এই দুনিয়া হলো পরীক্ষা আর জান্নাত হলো পুরস্কার। আমরা প্রতিদিন দুঃখ পাই, কষ্ট পাই, ব্যথা পাই। কখনো মানুষ আমাদের ভুল বোঝে, কখনো রিজিকের সংকটে পড়ি, কখনো স্বপ্ন ভেঙে যায়। কিন্তু মনে রাখুন, এই সব কিছুর শেষে যদি আমরা ইমানের উপর অবিচল থাকতে পারি, তবে আমাদের জন্য অপেক্ষা করছে এমন এক পুরস্কার যার তুলনা দুনিয়াতে কিছু নেই, সেটিই হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আমি তাদের প্রবেশ করাবো জান্নাতে, সেখানে চিরকাল তারা সুখে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত হলো সেই ঘর যেখানে কোনো অশ্রু ঝরবে না, কোনো দুঃখ থাকবে না, কোনো ভয় থাকবে না। সেখানে মৃত্যু নেই, নেই ক্লান্তি, নেই হতাশা। সেখানে শুধু আনন্দ, শান্তি আর আল্লাহর রহমতের ছায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শোনেনি, আর মানুষের অন্তরে কখনো ধারণাও আসেনি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি সত্যিই জান্নাত চাই, তবে আমাদের জীবনকে আল্লাহর পথে সাজাতে হবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দোয়া করতে হবে, দান করতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার, এসবই জান্নাতের পথে এগিয়ে দেয়। কখনো কোনো সৎকর্মকে ছোট ভেবো না। হয়তো একটি হাসি, একটি খাওয়ানো, একটি সহানুভূতি জান্নাতের দরজা খুলে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি দুনিয়া তোমাকে ধোঁকা দেয়, মনে রেখো, তোমার আসল ঘর দুনিয়া নয়, বরং জান্নাত। এই ক্ষণস্থায়ী পৃথিবীর কষ্ট একদিন শেষ হবে। ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও আর আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি সত্যি জান্নাত চাই, তবে আমাদের নামাজ ঠিক করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। কারণ সামান্য একটি সৎকর্ম হতে পারে জান্নাতের চাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আমার উপর ভরসা করো, তবে তোমাদের রিজিক এমনভাবে দেওয়া হবে যেমন পাখিদের দেওয়া হয়। তারা সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। আসুন আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে ভালো ভালো কাজগুলো করার তৌফিক দান করুন। দুনিয়ায় অল্প কষ্টের বিনিময়ে পরকালে জান্নাতের চিরস্থায়ী শান্তি দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।